আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে আপডেট সংবাদ পুলিশের উপর হামলার ঘটনায় মামলা গ্রেপ্তার সাত নরসিংদীতে সড়কের চাঁদাবাজির প্রতিবাদ করায় সদর সার্কেলের অতিরিক্ত সহকারী পুলিশ সুপার এ এস শামীম আনোয়ারের উপর হামলার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে মামলায় পাঁচজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও পঁচিশ থেকে তিরিশ জনকে আসামি করা হয়েছে এরপর জানাবো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ষড়যন্ত্র রুখে দিয়েছে সরকার বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা দুর্গাপূজা উপলক্ষে প্রতিবেশী দেশ ও ফ্যাসিবাদী চক্রের সহায়তায় দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট চেষ্টা করা হয়েছিল বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেন কয়েকটি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগে ধর্মীয় অনুভূতি উস্কে দেওয়ার প্রচেষ্টা করা হয় তবে আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয় ভূমিকা গোয়েন্দা নজরদারি ও পূজা উদযাপন কমিটির সহযোগিতায় এই চক্রান্ত ব্যর্থ হয়েছে এদিকে শীঘ্রই দল হিসেবে আওয়ামী লীগের বিচারের বিষয়ে আনুষ্ঠানিক তদন্ত শুরু হবে বলেন চিফ প্রসিকিউটর শীঘ্রই দল হিসেবে আওয়ামী লীগের বিচারে বিষয়ে আনুষ্ঠানিক তদন্ত শুরু হবে বলে জানিয়েছে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আজ তিনি কথা বলেন এদিকে জুলাই আন্দোলনের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আজ আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ শো চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করেছে প্রসিকিউশন এবারে জানাব খুব শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন দেবে ঐক্যমত কমিশন খুব শীঘ্রই ঐক্যমত কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী আসাস রাষ্ট্রীয় অতিথি ভবন যমনায় কমিশন সভাপতি প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশনের এক বৈঠকে কথা জানান তিনি এবং সর্বশেষ জানব রোহিঙ্গা ক্যাম্প থেকে সাতশো সিসি ক্যামেরা গায়েব নরবরে নিরাপত্তা ব্যবস্থা মিয়ানমার থেকে নির্যাতিত হয়ে প্রায় সাত লাখ রোহিঙ্গা দু সতেরো সালে কক্সবাজারে আশ্রয় নেয় আট বছরের সেই সংখ্যা বাড়তে বাড়তে এখন দাঁড়িয়েছে এগারো লক্ষে উখিয়ায় পাহাড়ি জনপদে আট হাজার একর জুড়ে গড়ে ওঠা তেত্রিশটি ক্যাম্প নিয়ন্ত্রণে রাখতে সে সময় নির্মাণ করা হয়েছিল কাটাতারের বেড়া সেখানে সিসি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছিল তবে রাতের অন্ধকারে সেই সাতশো সিসি ক্যামেরা তারা সেখান থেকে নিয়ে গেছে প্রিয় দর্শক এই ঘটনায় চরম আতঙ্কে দিন পার করছে ওই এলাকার সাধারণ মানুষ কারণ রোহিঙ্গারা এমনিতেই নানারকম অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত নসিংদিতে এএসপির উপর হামলার ঘটনায় মামলা গ্রেপ্তার সাত নসিংয়ে সড়কে চাঁদাবাজির প্রতিবাদ করায় সদর সার্কেলের অতিরিক্ত সকারি পুলিশ সুপার এএসপি শামীম আনোয়ারের উপর হামলার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে মামলায় পাঁচজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও পঁচিশ থেকে তিরিশ জনকে আসামি করা হয়েছে শনিবার পাঁচই অক্টোবর রাতে শহর পুলিশ ফাঁড়ির এটিএসআই সোহেল পারভেজ বাদী হয়ে সদর মডেল থানায় এই মামলা দায়ের করেন আজ নরসিংদী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সরকার বিষয়টি নিশ্চিত করেছেন এদিকে এই ঘটনায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ নরসিংদী অতিরিক্ত পুলিশ সুপার সুজনচন্দ্র সরকার জানান অতিরিক্ত সরকারি পুলিশ সুপার শামীম আনোয়ারের উপর হামলার ঘটনায় শহর এটি এটিএসআই সোহেল পারভেজ বাদী হয়ে সদর মডেল থানায় একটি মামলা দায়ের করেছেন এ ঘটনায় পুলিশ বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সাতজনকে গ্রেপ্তার করেছে প্রসঙ্গত গতকাল শনিবার নশ অতিরিক্ত সহকারী পুলিশ সুপার শামীম আনোয়ারের নেতৃত্বে পুলিশের একটি দল নিয়মিত টহল নিয়ে আশী নগর ওই সময় দুইজন লোক যানবাহন থেকে টাকা তুলছিল এ সময় টাকা তোলার কারণ জানতে চায় দায়িত্বরত পুলিশ সদস্য অবস্থায় বিএনপির নেতাকর্মীরা তখন পুলিশের এএসপির উপর হামলা চালায় এই ঘটনায় তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন বিএনপির সন্ত্রাসীদের কারণে দেশজুড়ে অরাজক পরিস্থিতি চলছে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ষড়যন্ত্র রুখে দিয়েছে সরকার বললেন স্বরাষ্ট্রপ্রদেষ্টা দুর্গাপূজা উপলক্ষে প্রতিবেশী দেশ ও ফ্যাসিবাদী চক্রের সহায়তায় দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করা হয়েছিল বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেন কয়েকটি পূজা মণ্ডপে অসুরের মুখে দাঁড়িয়ে লাগে ধর্মীয় অনুভূতিকে উস্কে দেওয়ার চেষ্টা করা হয় তবে আইনশৃঙ্খলা বাহিনী সক্রিয় ভূমিকা গোয়েন্দা নজরদারি ও পূজা উদযাপন কমিটির সহযোগিতায় এই চক্রান্ত ব্যর্থ করে দেয়া হয়েছে রোববার পাঁচই অক্টোবর দুপুরে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে ব্রিফিং ব্রিফিংয়ে তিনি এই কথা বলেছেন বৈঠকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা করা হয় অভিযোগ তুলে পরিস্থিতি অস্থিতিশীল করার আরেকটি চেষ্টা করা হয়েছিল বলে জানান তিনি তবে মেডিকেল পরীক্ষার প্রতিবেদনে ধর্ষণের কোন আলামত পাওয়া যায়নি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন দেশের ভেতরে এবং বাইরে থেকে কিছু গোষ্ঠী পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করছে কিন্তু আমরা সেগুলো করতে দেব না আমাদের গোয়েন্দা কর্মকর্তারা সব সময় সক্রিয় অবস্থায় রয়েছে সব ষড়যন্ত্রকারীদের যত বড় ষড়যন্ত্রই হোক না কেন আমরা সব কিছু রুখে দেব বলে মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আর বলেন এই ধরনের চক্রান্ত করে কোনো লাভ হবে না কারণ এসব চক্রান্ত কখনো আমরা করতে দেব না আমরা তাদের চক্রান্ত নস্বাৎ করে দিয়েছি ভবিষ্যতে বাংলাদেশে তারা আর কোনো চক্রান্ত করতে পারবে না তাদের সব ষড়যন্ত্র আমরা রুখে দেব ইনশাল্লাহ এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আরও আইনশৃঙ্খলার উদ্ধতন কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন এবং বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশকে ষড়যন্ত্র করে উস্কে দেয়া হচ্ছে বলে অভিযোগ করেন তারা শীঘ্রই দল হিসেবে আওয়ামী লীগের বিচারের বিষয়ে আনুষ্ঠানিক তদন্ত শুরু হবে বলেন চিফ প্রসিকিউটর শীঘ্রই দল হিসেবে আওয়ামী লীগের বিচারের বিষয়ে আনুষ্ঠানিক তদন্ত শুরু হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আজ তিনি কথা জানান এদিকে জুলাই আন্দোলনের সময় সংগঠিত গণহত্যা সহ বিরোধী অপরাধের মামলায় আজ আওয়ামী নেতা মাহবুবুল আলম হানিফ শো চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করেছে প্রসিকিউশন কুষ্টিয়া ছয়জনকে হত্যা আরও তিনজন তিনটি অভিযোগে এই অভিযোগপত্র দাখিল করা হয় গত জুলাই অন্য আসামিরা হলেন সাবেক সংসদ সদস্য জান্নাতারা হিন্দি মোহাম্মদ শামীম তালুকদার আবু মোহাম্মদ আবু মোসা অন্যদিকে জুলাই অগস্টের আন্দোলনে রাজধানী চানখার পুলে শহীদ আনাস ছয়জনকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের করা মানবতাবিরোধী অপরাধের মামলায় নবম দিনের সাক্ষ্য গ্রহণ আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে অনুষ্ঠিত হবে আজ তিনজন সাক্ষী ট্রাইব্যুনালে জবানবন্দি দেবেন এর আগে গত পঁচিশে সেপ্টেম্বর অষ্টম দিনের শুনানিতে তিনজন সাক্ষী সাক্ষ্য ও জেরা সম্পন্ন হয় এখন পর্যন্ত মোট সতেরো জন সাক্ষী জবানবন্দি দিয়েছেন তাদের মধ্যে পুলিশ সদস্য এবং প্রত্যক্ষদর্শীরা রয়েছে বলে জানা গেছে এদিকে জুলাই আগস্টে গণহত্যা বিরোধী অপরাধের আরেক মামলায় এনটিএমসি সাবেক মহাপরিচালক জিয়াউল হাসান আবদুল্লাহিল কাফিস আটজনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে খুব শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন দেবে ঐক্যমত কমিশন খুব শীঘ্রই জাতীয় ঐক্যমত কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছে কমিশনের সৌ সভাপতি অধ্যাপক আলীরিয়াস রাষ্ট্র অতিথি ভবন যমুনায় কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশনের এক বৈঠকে কথা জানান তিনি প্রায় ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই বৈঠকে জুলাই সনদের বিষয়বস্তু এবং বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাব এবং বিষয়ে ঐক্যমত কমিশন এর অবস্থান সম্পর্কে সবাকে অবহিত করা হয় বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস ঐক্যমত কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন কমিশনের সহ অধ্যাপক আলী রিয়াজ বলেন ঐক্যমত কমিশন সকল রাজনৈতিক দল থেকে ব্যাপকভাবে সহযোগিতা পেয়েছে এছাড়াও গণমাধ্যমগুলো ঐক্যমত কমিশনকে অকল্পনীয় সমর্থন দিয়েছে কমিশন সভাপতি অধ্যাপক প্রফেসর মোহাম্মদ কমিশনের সকল সদস্যদের ধন্যবাদ ও শুভকামনা জানিয়েছেন তিনি বলেন এই জুলাই সনদ নিয়ে আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছি আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি আশা করছি এবার নতুন বাংলাদেশ বাংলাদেশ গড়ার পথে আর কোনো বাধা থাকবে না এবারের নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা একত্রে কাজ করছি বলে মনে করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার নতুন বাংলাদেশ গড়ার জন্য কাজ করছেন